আসসালামু আলাইকুম, এইচআর মার্ট থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন এই ড্রেসটা নিয়ে আসলাম, আবার নতুন করে রিস্টক করলাম। আগে যেসব আপুরা এই ড্রেসটা আমাদের পেজে ষাট ষাটটা কালার ভিডিও দেখেছিলেন, অনেক আপুদেরকে দিতে পারিনি, নতুন করে আবার নতুন করে স্টক হয়েছে। দেখেন কালার কম্বিনেশন অসম্ভব লেভেল সুন্দর। এবং বর্তমান সময় দেখা যায় যে এই ড্রেসগুলোর কিন্তু বর্তমানে অনলাইনে এত পরিমাণ ডিমান্ড, এত পরিমাণ হাইপ এবং নজর কাড়া একটা ডিজাইন বলা চলে এই ড্রেসটা। এবং নিজেকে অন্যভাবে বেস্ট পার্টি প্রোগ্রামের জন্য যারা ঈদের জন্য কেনাকাটা শুরু করেছে এবং নিজেকে অন্যভাবে ফুটে তোলার জন্য অন্য একটা party dress, unique dress purchase করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালার কম্বিনেশন কিন্তু এই ড্রেসটা হবে। দেখেন এই ড্রেসটা কিন্তু অলরেডি পিকচার ভিডিও আমাদের পেজে আপলোড করা হয়েছে, আবার নতুন করে স্টক করার কারণে আপনাদেরকে আবার নতুন করে কিছু কালার নিয়ে আসলাম। দেখেন এটার গলার নেক পোর্শনে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, অল ওভার বডিটা জুড়ে একবার সিটানো সিটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং পুরোটা গর্জিয়াস। এবং এটার ভিডিওটা যখন আপলোড দিই, ছবিগুলো আমরা আপলোড দিই, আপনাদের কাছ থেকে এত পরিমাণ রেসপন্স পেয়েছি, এত পরিমাণ ভালোবাসা পেয়েছি। স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার, সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিবেন আর পরবেন। এবং প্যান্টটা থাকবে গারার টাইপের। দেখেন এটার যে আকর্ষণীয় যে মেইন যে অপশনটা থাকবে আপনার প্যান্টটা দেখেন ঘাড়া প্যান্টে সুন্দর করে একটা কুচি দেওয়া আছে, কুচিটা দেখেন, ফিনিশিংটা দেখেন। এবং এটা প্যান্টটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের front part plus back part, আপনি যেমন খুশি তেমনটা ইউজ করতে পারবেন। সালোয়ার লং থাকবে উনচল্লিশ এবং চল্লিশ এবং ড্রেসটার লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি লং এবং এটা সাইজ পেয়ে যাবেন আটত্রিশ বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ এবং স্লিভসটা থাকবে থ্রি কোয়ার্টার মধ্যে। এবং ওড়নাটা খুবই গর্জিয়াস নিখুঁত, সাত সাতটা কালার, আপনার পছন্দের কালারগুলো আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারবেন এবং যার যত পিস লাগে। এবং নিজেকে অন্যভাবে ফুটিয়ে তোলার জন্য, অন্যরকম প্রেজেন্টেশন করার জন্য মার্কেটের মোস্ট ভ্যালুয়েবল প্রোডাক্টটা হবে কিন্তু এটা আপনার জন্য। সো দেরি না করে আপনার পছন্দের কালারগুলো আপনি স্ক্রিনশটটা, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করেন। যারা পাইকারি খুচরা নিতে চাচ্ছেন আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে চাচ্ছেন, যারা ঢাকা আশেপাশে আছেন বা শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম ঠিকানা হলো বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, একশো চব্বিশ এবং অষ্টআশি নম্বর দোকান, নিউ মার্কেট, ঢাকা। যারা না চিনবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব এবং সরাসরি আপনি দেখে নিশ্চিন্তে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং যেমনটা দেখানো হচ্ছে সেম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ফেব্রিক্সের ড্রেস রয়েছে। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এত সুন্দর পার্টি ড্রেসগুলো এখন কিন্তু আমাদের প্রতিনিয়ত নতুন নতুন ড্রেস আসতেছে, নতুন নতুন কালেকশন আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ভেরিয়েন্টের ড্রেস আসতেছে। সো আমাদের পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং ভালো কিছু পেতে হলে অবশ্যই এইচআর মার্ট ব্র্যান্ডের সাথে থাকতে হবে। আমরা কিন্তু যেমনটা আপনাকে কোয়ালিটিটা একশো পার্সেন্ট ইনশিওর করে দিব, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটা চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো বাহান্নটা থানায় cash on delivery, home delivery পেয়ে যাবেন। নিবেন আর পরবেন এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনি চেক করে নিতে পারবেন। দেখেন আর শোরুমে আসলে তো অবশ্যই আপনারা চেক করে তো নিতেই পারবেন। এবং আমরা এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের যেমন পেজ থেকে, ফেসবুক থেকে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা platform Facebook, Instagram, YouTube, TikTok প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট নেবেন, আপনার ফুল নাম, ঠিকানা, মোবাইল নাম্বারে ইনবক্স করে ফেলবেন। আর যারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, এগুলো আমাদের ওয়েবসাইটেও আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর থেকে ওটা আপনার ফুল নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং ওখানে আপনার সবকিছু তথ্য দিলেই আপনার অর্ডারটা সাবমিট হয়ে যাবে এবং আমাদের একটা প্রতিনিধি আপনাকে ফোন দিয়ে অর্ডারটা সাবমিট করে নেবে। দেখেন, সো আপনি যে যে প্রসেসে পারেন আপনার অর্ডারগুলো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন এবং আমাদের পেজটা ভিজিট করেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে বা যে ড্রেসটা পছন্দ হয় সেই পেজ ড্রেসটা আপনি পারচেস করতে পারেন। এবং এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু থাকবে ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট থাকবে। আমরা কিন্তু আপনাদেরকে একবারে budget friendly, student budget friendly, সবার ঈদ যাতে ভালো কাটে এবং ভালো কোয়ালিটি ভালো কিছু ড্রেস আপনাদেরকে দিতে পারি, এর জন্য প্রত্যেকটা ড্রেসের উপরে থাকবে কিন্তু ডিসকাউন্ট। সো আপনারা আমাদের পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকবেন এবং ঈদে কেনাকাটা করার জন্য ভালো কিছু ড্রেস পারচেস করার জন্য অবশ্যই এইচ আর মার্ট ব্র্যান্ডের সাথে থাকবে এবং নিবেন আর পরবেন। ড্রেসগুলো আমি সাইজটা আরেকবার বলে দিচ্ছি, আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, সাত সাতটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। আমাদের পেজটা ভিজিট করলে দেখতে পারবেন যে আসলে কত বড় পেজ এবং অনেক অনেক রিভিউ রয়েছে, আমাদের রিভিউ গ্রুপে দেখতে পারবেন এবং আমাদের টিকটকেও দেখবেন অনেক অনেক ফলো ভিউয়ার্স রয়েছে। সো আপনারা পছন্দের ড্রেসগুলো আপনারা মানে মার্কেটে মোস্ট পপুলার ভাইরাল ড্রেসগুলো কিন্তু সবার আগে কিন্তু এইচ আর মার্ট ব্র্যান্ডে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসের আমরা কোয়ালিটি যেমনটা নিশ্চয়তা দিচ্ছি ঠিক তেমনটাই আপনাদেরকে একশো পার্সেন্ট একবারে সার্ভিসটা প্রোভাইড করে দিচ্ছি। সো আপনারা দেরি করেন না, আমাদের পেজটা ভিজিট করেন, আপনার অর্ডার পছন্দের ড্রেসটা অর্ডার সাবমিট করেন এবং এই ড্রেসটা যারা পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার ইনবক্স করবেন এবং ভালো কোয়ালিটি ভালো রেঞ্জের ভালো প্রোডাক্ট সবসময় যদি পেতে চান এইচ আর মার্ট ব্র্যান্ডের কোনো বিকল্প নেই। সো আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন বা অন্য অন্য এই টাইপের অনেক অনেক কালেকশন আছে, নতুন ভেরিয়েন্টের নতুন নতুন ড্রেস আপনারা সেইগুলো পারচেস করতে পারেন। আর অনলাইন থেকে যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে এসেন, অনলাইন অফলাইনে। ধন্যবাদ।